আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dipto Electronics পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো হচ্ছে রিচ ব্র্যান্ডের solar panel, খুবই উন্নত মানের দেখতে পাচ্ছেন, সেল মেড ইন জার্মানি, এবং এটি কিন্তু ফুললি গ্লাসের ভেতরে দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে মূলত দুইশো পঞ্চাশ ওয়াটের প্যানেল, আর এটির ওয়ারেন্টি হচ্ছে পঁচিশ বছর। মাত্র আঠাশ টাকা পার ওয়াটে আমাদের কাছ থেকে এই রিচ ব্র্যান্ডের সোলার প্যানেলগুলো আপনারা ক্রয় করতে পারেন। এই অফারটি সীমিত সময়ের জন্য। আপনারা যারা এখনও solar panel ক্রয় করেনি, আমাদের কাছ থেকে এই মনো ক্রিস্টাল লাইন সোলার প্যানেলগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল পঁয়ষট্টি ওয়াট, চল্লিশ ওয়াট, ছোট বড় সব ধরনের বারো ভোল্টের প্যানেল কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। মাত্র আঠাশ টাকা ওয়াটে কিন্তু এই সোলার প্যানেলগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং এটি খুবই কোয়ালিটিফুল হওয়াতে কিন্তু আপনার যে লং লাস্টিংয়ের বিষয়টি রয়েছে সেটিও থাকবে ইনশাল্লাহ। আর এটি খুবই ভালো মানের solar panel, mono solar module দেখতে পাচ্ছেন, লেখায় আছে খোদাই করে। আর এগুলো হচ্ছে পঁয়ষট্টি অ্যাম্পিয়ার। যাদের ছোট ছোট প্যানেল প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করতে চান তারাও কিন্তু আমাদের সাথে কাছ থেকে পাইকারি ক্রয় করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্থবাজার, সাভার, ঢাকা। সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য। এবং এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। যাদের solar panel প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পুরো একটি সেট আপই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা যাদের হিউজ পরিমাণ solar panel লাগে তাদের জন্য রয়েছে স্পেশালি একটি ডিসকাউন্ট, এবং আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারিও ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজ এতটুকুই থাকবে। আর মাত্র আঠাশ টাকা ওয়াটে কিন্তু এই সোলার প্যানেলগুলো আমাদের কাছ থেকে পাবেন আপনারা। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বারো ভোল্ট। আপনারা অনেকে হয়তো অনেক ভিডিওতে বলেন এগুলো কত ওয়াট, কত কত ভোল্ট। এগুলো হচ্ছে বারো ভোল্ট solar panel. যাদের ডিসি সেট আপ বা solar হাইব্রিড করার জন্য প্যানেল খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো মানের একটি solar panel হতে পারে এই প্যানেলগুলো। এবং এই প্যানেলগুলোতে রয়েছে পঁচিশ বছরের ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, যারা এখনও solar panel ক্রয় করেননি বা করতে চিন্তিত তারা কিন্তু এই কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এবং এটি খুবই উন্নত মানের সেল দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের শোরুমে সরাসরি এসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। মাত্র আঠাশ টাকাতে কিন্তু এই প্যানেলগুলো আমাদের কাছে পাবেন। পঁয়ষট্টি ওয়াট, দুশো ওয়াট, একশো ওয়াট সব ধরনের মডেলই অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো ফুরিয়ে যাওয়ার আগেই এখনই ক্রয় করে নিতে পারেন আপনাদের এই মূল্যবান আইপি সোলার প্যানেলগুলো। আর এই সোলার প্যানেলগুলো মাত্র আঠাশ টাকাতে পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, যারা এখনও solar panel ক্রয় করেননি আমাদের কাছ থেকে বা ক্রয় করতে চাচ্ছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তারা আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে মাত্র এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা বুকিং করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের গ্রামের বাড়িতে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, যার মাধ্যমে কিন্তু আপনারা হোম ডেলিভারিও পাবেন ইনশাল্লাহ এবং সেট আপ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুবই দ্রুত, মাত্র আঠাশ টাকা পার ওয়াট। তো ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।